বুক জ্বালাপোড়া করে, অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা, কি খাবো? আয়ুর্বেদ উপায়ে একটি উপাদান খেতে বলবো, এক গ্লাস জুস করে খেতে বলবো। যদি আপনি নিয়মিত খেতে পারেন, আপনার বুক জ্বালাপোড়া কমে যাবে, গ্যাস্ট্রিকের সমস্যা দূর হবে, হজম শক্তি বৃদ্ধি হবে, চুল পড়ার সমস্যা থাকলে ভিতর থেকে রোধ হবে, এমনকি চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি হবে, দিনের কাজে মন বসে না, শরীরের শক্তি ফিরে আসবে। বিশেষভাবে ছেলে মেয়ে উভয়েরই বিশেষ স্বাস্থ্যের দিকে কিছু সমাধান পেতে দুর্দান্তভাবে ফলাফল দিবে। এত উপকারিতা একটি উপাদান রয়েছে। হ্যাঁ, আল্লাহ তাআলা দেওয়া প্রাকৃতিক এই উপাদানটির নাম হচ্ছে ঘৃতকুমারী বা অ্যালোভেরা। আয়ুর্বেদ সায়েন্স মতে এই ঘৃতকুমারী বা অ্যালোভেরা আমাদের মানব স্বাস্থ্যের জন্য অনেক উপকারিতা। এটা আমাদের ত্বকে ব্যবহার করলেও হাজার উপকারিতা রয়েছে, আমরা খেলেও হাজার উপকারিতা রয়েছে। আমরা অ্যালোভেরাকে মাঝারি সাইজের একটি পাতাকে চার ভাগের এক ভাগ বা চা চামচের 2 থেকে 3 চামচ পরিমাণে হয়, এতটুকু পরিমাণে অ্যালোভেরার পেস্ট বা ভিতরে জেল অংশ নিব। এটাকে আপনারা ব্লেন্ডারের মাধ্যমে জুস আকারে তৈরি করবেন। চাইলে এর ভিতরে মধু ব্যবহার করতে পারেন, না চাইলে প্রয়োজন নাই, চিনির প্রয়োজন নাই। খেতে যেমনই লাগুক আপনি খেয়ে যাবেন। প্রয়োজনে আপনি ইসবগুলের ভুসি, তোকমা দানা, তালমাখানা এগুলো ব্যবহার করতে পারেন। দেখবেন গ্যাস্ট্রিকের সমস্যা দূর সহ আমাদের হজম শক্তি বৃদ্ধি হবে। সকালে খালি পেট থেকে শুরু করে রাত্রে ঘুমানোর 1 ঘন্টা পূর্বে পর্যন্ত যখন খুশি তখন আপনারা খেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।